কেউ বুঝতে পারছে না তো? সেজে গুজে সুন্দরভাবে বিনা নিমন্ত্রণে খেতে তো চলে এলাম, কিন্তু যদি কেউ বুঝতে পারে, যদি বাসন মাজায়, না বাবা, কেউ বুঝতে পারার আগেই খেয়ে নিতে হবে। মাংসটা যা বানিয়েছে না, এই রে, এ কেন আসে এদিকে, বুঝতে পেরে গেল কি?
বলছি ম্যাডাম, আপনি কোন পক্ষের?
আমি হচ্ছি ওই যার বিয়ে হচ্ছে সেই পক্ষে।
अबे साले।
না না না, আমি ওটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি যে আপনি কনে পক্ষে নাকি বর পক্ষে?
যা ভেবেছিলাম ঠিক সন্দেহ করেছে, এখন কি বলে ম্যানেজ দেই?
আমি হচ্ছি গিয়ে ছেলে পক্ষের, হ্যাঁ।
বর পক্ষের? কিন্তু আপনি যে একটা ভুল করে ফেললেন, আমি হচ্ছি বরের ভাই।
আপনি দাদার, মানে আপনি বরের হচ্ছে ভাই? আমি কে জানেন? আমি হচ্ছি আপনার দাদার এক্স। বেশি কিছু একদম বলবেন না, আপনার দাদার কিন্তু সমস্ত কিছু রসিকতা ফাঁস করে দেবো, হ্যাঁ? হ্যাঁ। ও দাদা, বলছি একটুখানি মাংস দিয়ে যান তো।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, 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 এই যে একটু ওনাকে একটু মাংস দিয়ে যান না, আপনি একটু ভালোভাবে খান।
আপনি যান, আপনার দাদার সর্বনাশ দেখুন, মানে বিয়ে দেখুন, হ্যাঁ?